আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা শিখব যে ইতালিয়ান ভাষায় কারোর সাথে কথা বলতে গিয়ে তারে আদেশ না করে অনুরোধ কিভাবে করব, সেভাবে বলো, অনুরোধ করে বলবো, তাকে আদেশ না করে অনুরোধ করে কিভাবে বলবো। যেমন এক নম্বর আদেশ, আপনি কাউকে আদেশ করেন যেভাবে আমরা বলি সেম ভাবে, যেমন dammi un bicchiere d'acqua, dammi un bicchiere d'acqua, আমাকে এক গ্লাস পানি দাও। এটা হলো আদেশ, কাউকে আদেশ করতেছি আমরা এরকম। Dammi un bicchiere d'acqua, আমাকে এক গ্লাস পানি দাও। আর এটারই ঘুরায় আপনি যেভাবে অনুরোধ করে বলবেন কাউকে, এই dammi un bicchiere d'acqua এটাকে যখন অনুরোধ করে বলবেন, অনুরোধ হলো অনুরোধ হলো mi potresti dare un bicchiere d'acqua per favore, mi potresti dare un bicchiere d'acqua per favore, তুমি কি দয়া করে আমাকে এক গ্লাস পানি দিতে পারবে? তুমি কি দয়া করে আমাকে এক গ্লাস পানি দিতে পারবে? এটা হলো অনুরোধ। Mi potresti dare un bicchiere d'acqua per favore, তুমি কি দয়া করে আমাকে এক গ্লাস পানি দিতে পারবে? দুই নম্বর আদেশ, কাউকে আদেশ করলেন, যেভাবে আমরা বলি এটারে বলে আদেশ। Aiutami con questo lavoro, aiutami con questo lavoro, আমাকে এই কাজে সাহায্য করো, আমাকে এই কাজে সাহায্য করো। এটা হলো আদেশ, কাউকে আদেশ দিতেছি, সেটা হলো aiutami con questo lavoro, আমাকে এই কাজে সাহায্য করো। এটাকে আমরা অনুরোধ ভাবে বলবো, এটা mi potresti aiutare con questo lavoro per favore, mi potresti aiutare con questo lavoro per favore, তুমি কি দয়া করে আমাকে এই কাজে সাহায্য করতে করতে পারবে? তুমি কি দয়া করে আমাকে এই কাজে সাহায্য করতে পারবে? তিন নম্বর আদেশ, কাউকে আমরা আদেশ করি, chiudi la porta, এটা আমরা সবাই বলি, বাঙালি যারা আছে, স্থানীয় যারা বিদেশি বলতে সবাই আমরা এই কথাটা বলি, chiudi la porta। এটা সোজাভাবে বললে দেই একজন মানুষকে, দরজাটা বন্ধ করো, chiudi la porta, দরজাটা বন্ধ করো। এটাই আমরা অনুরোধ করে বলতে পারি কাউকে যে potresti chiudere la porta per favore, potresti chiudere la porta per favore, তুমি কি দয়া করে দরজাটা বন্ধ করতে পারবে? তুমি কি দয়া করে দরজাটা বন্ধ করতে পারবে? এটা হলো অনুরোধ, কাউকে অনুরোধ ভাবে আমরা বলতাছি। Potresti chiudere la porta per favore, তুমি কি দয়া করে দরজাটা বন্ধ করতে পারবে? চার নম্বর আদেশ, আমরা কাউকে আদেশ করে যেমন passami il sale, বা আমরা বলি dammi il sale, ঠিক আছে, আমাকে লবণটা দাও। Passami il sale, আমাকে লবণ দাও। Passami il sale, আমাকে লবণ দাও। এটা হলো আদেশ, কাউকে আদেশ করছি ডাইরেক্ট এরকম। তা আমরা তো বুঝি না কারে আদেশ করা লাগে, কোনটা অনুরোধ ভাবে। আমরা সেম ভাবে যেগুলো শিখছি এটাই আমরা বলি। Passami il sale, আমাকে লবণটা দাও বা লবণ দাও। অনুরোধ ভাবে আমরা বলতে পারি এইভাবেই, অনুরোধ কইরা Mi passeresti il sale per favore, mi passeresti il sale per favore, তুমি কি দয়া করে আমাকে লবণ দিতে পারবে? তুমি কি দয়া করে আমাকে লবণ দিতে পারবে? পাঁচ নাম্বার আদেশ, আমরা কাউকে আদেশ করি ডাইরেক্ট, শব্দটা বন্ধ করো, বা এটাই আমরা আদেশ করি, শব্দটা বন্ধ করো। যেরকম আমরা ইটালিয়ান বলি smettila di fare rumore, smettila di fare rumore, শব্দ করা বন্ধ করো, শব্দ করা বন্ধ করো। এটা আমরা অনুরোধ ভাবে আমরা বলতে পারি, যেরকম potresti smettere di fare rumore per favore, potresti smettere di fare rumore per favore, তুমি কি দয়া করে শব্দ করা বন্ধ করতে পারবে? তুমি কি দয়া করে শব্দ করা বন্ধ করতে পারবে? ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আর যারা আমার ফুল ভিডিওটা দেখছেন সবাই একটা করে কমেন্ট করে যাবেন যে আমি দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, চতুর্থ পর্ব, এভাবে পর্ব নিয়ে আসবো ইনশাআল্লাহ। প্রত্যেকটা পর্বতে পাঁচটা করে শব্দ থাকবে। যদি আপনারা উৎসাহ করেন আমাকে যে এরকম ভিডিও দিতে, তাই আমি অবশ্যই ইনশাআল্লাহ ভিডিও দিব। আর যদি আপনারা কমেন্ট না করেন, শেয়ার না করেন, তাহলে আমি এরকম ভিডিও আর দেব না। যদি আপনারা দেন, যদি শেয়ার করেন, কমেন্ট করেন যে আমি এরকম ভিডিও আরো দেই, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ দিব। ভিডিওটা সবাই শেয়ার করবেন বেশি বেশি।